নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে স্নেহাশিস দা। এই মুহূর্তে ব্রেকিং আপডেট, ইন্ডিয়ান ফুটবল টিমের হেড কোচ শেষমেশ ঠিক হয়ে গেল। শেষমেশ দায়িত্ব দেওয়া হলো খালিদ জামিলকে। অনেকদিন পর আবার ইন্ডিয়ান ফুটবলে আহ, ভারতীয় কোচের হাতে দায়িত্ব দেওয়া হলো। আমরা আহ, কয়েকদিন আগেই জানতে পেরেছি এফ এর একটা মিডিয়া রিলিজ থেকে যে তিনজন নাম শর্টলিস্ট করা হয়েছে, যে তিনজনের নাম টেকনিক্যাল কমিটি থেকে এক্সিকিউটিভ কমিটি পেশ করা হয়েছে। সেই তিনজনের নাম ছিল Stephen Constantine, Stefan Tarkovic and Khalid Jamil. আহ, শেষমেশ আহ, দায়িত্ব পেল কিন্তু খালিদ জামিল। এরপর ইন্ডিয়ান টিম কিন্তু কাফা নেশনস কাপে খেলতে যাবে, যেখানে ইরান, তাজিকিস্তান এবং আফগানিস্তানের সাথে খেলা রয়েছে ইন্ডিয়া। সুতরাং তার আগেই হেড কোচ নিযুক্ত হয়ে গেল কিন্তু খালিদ জামিল। আমি প্রথম থটস নেওয়ার জন্য স্নেহাশিসদার কাছে যাবো। স্নেহাশিসদার ফার্স্ট থটস, অনেকদিন বাদে আবার ইন্ডিয়ান কোচের হাতে দায়িত্ব ন্যাশনাল টিমের। এর আগে ইউরোপিয়ান কোচেরা ছিল, কিন্তু সেভাবে রেজাল্ট আসেনি। তো কি মনে হচ্ছে, এবার ভারতীয় ফুটবলকে কি আবার ফেরাতে পারবে সে আগের জায়গায় খালিদ জামিল?
হ্যাঁ, আমি সব আলোচনার আগে আমি তোমায় জিজ্ঞাসা করছি যে খালিদ জামিল কি শুধু ভারতের কোচ না সঙ্গে জামশেদপুরের coach?
Big question everyone asking, but মানে সবেমাত্র সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে অ্যানাউন্স করেছে ইন্ডিয়ান এআইএফএফ, এখনো তারা যে মিডিয়া রিলিজ পাঠায় সেটা এখনো পাঠায়নি।
হুম। ডিটেলস। হুম।
খুব সম্ভবত শীঘ্রই তারা সেটা পাঠাবে। I think সেটাতে মেনশন করা থাকবে, বাট চান্সেস আর হাই আমার ডুরান্ড কাপটা শেষ হলেই তিনি he will only focus on national team duty, হয় জামশেদপুর তিনি ছাড়তে চলেছেন।
হুম। Thank god, যেন সেটাই হয়। তো আশা করা যাক যে প্রেস রিলিজে যেন সেটাই লেখা থাকে। বাট একদমই ঠিক, আহ, ভারতীয় দল, ভারতীয় কোচ, তো সেখান থেকে দাঁড়িয়ে ভালো খবর খালিদ জামিলে। এবং আহ, সত্যি কথা বলছি যে তিনজনের নাম শর্ট লিস্ট হয়েছিল, আমরা যে তিনটে নাম তুমি বললে যে নাম তিনটে এসেছিল, তার মধ্যে আমার পছন্দের, আমরা দুজনে আলোচনা করেছিলাম, খালিদ জামিলটাই আমাদের একটুখানি বেশি পছন্দের ছিল। কারণ সত্যি কথা বলতে পার্সোনালি কনস্টেন্টাইনের ফুটবল আমার একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচই লাগে, আহ, এবং এবং তিনি করেছেন, এবং তখন যে কোয়ালিটি ফুটবল ইন্ডিয়ান টিমে ছিল, যে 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 পজিশনে ছিল ইন্ডিয়ান ফুটবল, অনেকটা টাইম পেরিয়ে গেছে। I think এই পজিশনে দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবলকে এসে কতটা তিনি হাতে নাতে ধরতে পারবেন এবং কতটা তিনি ইমপ্রুভ করাতে পারবেন, আমার সেটা নিয়ে একটু ডাউট ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে, এবং তুমি যদি কনস্টেন্টাইনের রিসেন্ট টেনিওর দেখো বিভিন্ন টিমের সাথে, তাহলে খুব একটা যে বিশাল সাকসেসফুল বা বিশাল কিছু এমন নয়। হ্যাঁ, তুমি পাকিস্তানের ক্ষেত্রে, পাকিস্তানের দায়িত্ব তিনি ছিলেন, সেটা সেটা অন্য কারণে তিনি কি কারণে ছেড়েছেন, বাট বাট স্টিল সে বাট বাট স্টিল তুমি যদি দেখো সেই রকম লেভেলের কিছু সাকসেস নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে ঠিকই আছে খালিদ জামিলের হাতে দায়িত্ব গেছে। আর সব থেকে বড় পজিটিভ পয়েন্ট যেটা খালিদ জামিলের, যে রিসেন্ট টাইমসে তিনি ইন্ডিয়ান ফুটবলের সঙ্গে অনেকদিন ধরে যুক্ত, ভারতীয় ফুটবলটাকে হাতের তালুতে চেনেন, অনেকটা বেশি টাইম দিতে পারবেন, যেটা বারবার আমার আমি এই জন্য আলোচনা শুরুতেই প্রথম কোশ্চেনটা করেই ফেললাম যে শুধু ভারতীয় কোচ না জামশেদপুরেরও কোচ, কারণ আমি চাইবো যে কোচ, ভারতের যে কোচ সে শুধু ভারতের ওপর ফোকাস থাকুক, যাতে তিনি টাইম দিতে পারেন। তিনি শুধু জামশেদপুর কোনো ক্লাবের না, সমস্ত ক্লাবের ম্যাচে গিয়ে তিনি যাতে ম্যাচ দেখতে পারেন, প্লেয়ারদের সামনে থেকে জাজ করতে পারেন before making a final decision যে এই প্লেয়ারকে আমার টিমে নেওয়া উচিত বা নেওয়া উচিত নয়। কারণ যদি আগে আমাদের মার্কোয়েজের মতো যদি হয় যে আমি গোয়ারও কোচিং করাবো প্লাস দেশেরও কোচিং করাবো, তাহলে তুমি সারা বছর বাকি ক্লাব বা বাকি প্লেয়ারদের দেখার সময় তোমার কাছে নেই, তোমার ক্লাবের পেছনে টাইম দিতেই হবে, কারণ তারা তোমায় একটা কম্পিটিশন টাকা দিচ্ছে, অর্থ দিচ্ছে, তো তোমার তো সেইটা কাজটা করতে হবে, ওটা তোমার কাজ। তো সেখান থেকে দাঁড়িয়ে অ্যাটলিস্ট যদি শুধু ভারতের দায়িত্ব আলটিমেটলি দেওয়া হয় খালিদ জামিলকে, তাহলে খালিদ জামিলের কাছে I think সেই সময়টা থাকবে, তিনি মাঠে মাঠে গিয়ে বিভিন্ন ম্যাচে, সেটা I league বলো, আইএসএল যখন শুরু হবে আইএসএল বলো, বিভিন্ন টুর্নামেন্টে গিয়ে প্লেয়ারদের জাজ করার, এবং সেখান থেকে দাঁড়িয়ে সেটা কিন্তু আলটিমেটলি সুবিধা হবে যখন আলটিমেট প্লেয়ার সিলেকশন হবে। তো এবং এবং আমি চাইবো খালিদ জামিল সেই পদক্ষেপটা নিক যখন আসবে। বাট ওভারঅল খুব হ্যাপি যে খালিদ জামিলের মধ্যে একজন কোচকে দায়িত্ব দেওয়া হয়েছে। অনেক ইমপ্রেসিভ রেকর্ড, অনেক ছোট ছোট টিমকে, তুমি জানোই যে আইজলের সেই কাহিনী তুমি আমায় শেয়ার করেছো, কারণ তুমি বইটা পড়েছো, আমি এখনো পড়ছি অল্প অল্প করে। তো দুর্দান্ত এক কাহিনী আইজলের সেই কাহিনী, এবং জামশেদপুরকেও যদি দেখা যায় যে পজিশন থেকে তিনি আইএসএল এ সাকসেস দিয়েছেন, মানে শিল্ড জিতিয়েছেন দেখতে গেলে, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু অনেক কিছু আশা থাকবে খালিদ জামিলের ওপর, বাট কঠিন তো হবে, অত সহজ হবে না, বাট এখন দেখার কিরকম কি হয়।
একদমই তাই। আমার মনে হয় Khalid Jamil is one of the coach যিনি লো বাজেটেও রেজাল্ট দিতে পারেন। সেটার বেস্ট এক্সাম্পল যেটা স্নেহাশিস দা মেনশন করলো সেটা হচ্ছে প্রথমত আইজল এফসি দু হাজার সতেরো। অ্যাকচুয়ালি তার আগে আমরা যদি যাই, তার আগে হচ্ছে প্রথমে তিনি কাজ শুরু করেন মুম্বাই এফসির হয়ে। মুম্বাইয়ের যে ক্লাব ছিল আই লিগে খেলতো, এখন তো টপ টায়ার হিসাবে খেলতে দেখা যায় না মুম্বাই এফসি কে। সেই মুম্বাই এফসি ছিল লো বাজেট টিম, তখন সেখানেই খেলতো আশুতোষ মেহতা, অ্যালবিনো গোমসের মতন ফুটবলাররা। সেই মুম্বাই এফসির যেই টিমটা হয়তো অন্য কোচের হাতে থাকলে সেই টিম হয়তো মিড টেবিল ফিনিশ করতে পারতো না, হয়তো রেলিগেটিভ হয়ে যেত। কিন্তু সেই টিমকে খালিদ জামিল প্লেয়ারদের মধ্যে সেই লড়াকু মনোভাব ইনস্টিল করে সেই টিমকে পরপর দু বছর আই লিগে তিনি মিড টেবিল ফিনিশ করায়। কিন্তু সেটা তো ক্লাবের ওনাররা খুশি না হয়ে খালিদ জামিলকে স্যাক করা হয় সেই বছর, এবং তারপর আইজল এফসি খালিদ জামিলকে কোচ করে। অ্যাকচুয়ালি একটা রিলেশনশিপ ছিল আইজলের যিনি আইজলের যে ওনার, আইজল এফসির যিনি ওনার, তার সাথে একটা সম্পর্ক ছিল, কোনোভাবে দেখাশোনা হয়, সে সেই কারণে তিনি খালিদ জামিলকে যখন দেখেন খালিদ জামিলের আহ চাকরিটা চলে গেছে মুম্বাই এফসি, তখন খালিদ জামিলকে কোচ করে আইজল এফসি। কেউ কেউ এক্সপেকটেশন রাখেনি টু বি অনেস্ট, কারণ সব থেকে যেটা ইন্টারেস্টিং স্টোরি সেটা হচ্ছে মোহনবাগানে সে বছর সোনি নডির যে স্যালারিটা ছিল সেই স্যালারির আর একটু বেশি হয়তো অ্যামাউন্ট দিয়ে পুরো আইজলের টিমটা বানানো হয়েছিল সেই বছর, মানে খুবই লো বাজেট একটা টিম। তো সেই টিমকে চ্যাম্পিয়ন করা আর সেই টিম থেকে এতগুলো ফুটবলার প্রডিউস করা, আশুতোষ মেহতা, অ্যালবিনো গোমস, ব্রেন্ডন, অনেক এরকম ফুটবলার রয়েছে, আল আমনা সেইখান থেকেই নজরে এলো, এজে কিংসলে, অনেক ফুটবলার তাদের প্রডিউস করা হলো। তো সেই যে গল্প, যে আন্ডারডগ স্টোরি, I think আইজলকে ভারতীয় ফুটবলের ম্যাপে এনে দিয়েছে কিন্তু এই খালিদ জামিল, সে বছর I league champion করে। তারপর আমরা দেখেছি আইএসএল এ তিনি এসেও সাকসেস না পেলেও, বড় সাকসেস না পেলেও, আমার মনে হয় ইন্ডিয়ান হেড কোচ হিসেবে প্লে অফে নিয়ে যাওয়া একটা টিমকে, সেটাও is a big big matter. North ইস্টকে নিয়ে গেছেন এবং রিসেন্ট ইয়ারে জামশেদপুরকে যেভাবে তিনি, জামশেদপুর যেই ফুটবলটা প্রদর্শন দিয়েছে আইএসএল এ, আমরা দেখেছি গোয়াকে, মানোলো মার্কেজের গোয়াকেই দু দুবার হারিয়েছে জামশেদপুর এফসি, মোহনবাগানকে সেমিফাইনালের ফার্স্ট লেগে হারিয়েছে জামশেদপুর এফসি। তো অন্য বিদেশি কোচেদেরকে টক্কর দিয়েছে খালিদ জামিল, তো পেডিগ্রি তার মধ্যে রয়েছে নো ডাউট I think. R Indian ফুটবলটা তিনি নিজের চোখে দেখে আসছেন বছরের পর বছর, শেষ দশ বছর তিনি ভারতীয় ফুটবলে কাজ করছেন। তো I think A I F F খুব একটা ভুল করেনি তার হাতে দায়িত্ব দিয়ে। স্টিফেন টার্কোভিচের সিভিটা বেশ ইমপ্রেসিভ ছিল, আমাদের সকলেরই একটা আশা ছিল যে তাকে যদি করা হয় খুব একটা খারাপ হয় না, কিন্তু আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে একটু তো বাজেট কনস্ট্যান্ট রয়েছে এআইএফএফ এর, তো সেই কারণে আমার মনে হয় খালিদ জামিলের হাতে দায়িত্ব তুলে দিলেন। সেই হাই অ্যামাউন্ট স্যালারি ডিমান্ড করবে না খালিদ জামিল, যেটা একটা ইউরোপিয়ান কোচ ডিমান্ড করবে, সেই কারণে হয়তো তার হাতেই দায়িত্ব তুলে দিলেন এআইএফএফ। এখনো আরেকটা বিষয় অজানা, এখনো কিন্তু এআইএফএফ থেকে মিডিয়া রিলিজ আসেনি, তো সেখানে I think এই ব্যাপারটাও মেনশন করা থাকবে যে টেনিওরটা ঠিক কত, মানে ক বছরের জন্য তাকে দায়িত্ব দেওয়া হবে। সোশ্যাল মিডিয়ায় যে পোস্টটা করেছে শুধু মেনশন করা হয়েছে যে executive committee has approved Khalid Jamil as Indian team next head coach. তো ক বছরের জন্য হচ্ছে, যতদূর জানা গেছে যে শর্ট টার্মের জন্যই করা হবে। কিন্তু স্নেহাশিসদার কাছে আমি এটাই জানতে চাইবো যে মানোলো মার্কুয়েজ এক বছর পর তিনি রিজাইন করেছেন ঠিকই, ইগর স্টিমাচের আগে তিন থেকে চার বছর মতন ছিল, বাট খালিদ জামিলের ক্ষেত্রে কি we need to be patient, নাকি মনে হয় এক বছরের মধ্যে আমার মনে হয় না সাকসেস is possible? তো we need to be patient, we need to give more time to Khalid Jamil, এটা নিয়ে যদি কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আহ, দেখো, আহ, শুধু ইন্টারন্যাশনাল ফুটবল না, ক্লাব ফুটবল আমরা যখন দেখি, যে কোনো কোচকে একটা দলের দায়িত্ব দিলে তোমাকে দু তিন বছর তো তাকে টাইম দিতেই হবে। আহ, তুমি যদি তুমি যেমন ইগর স্টিম্যাচের কথা বললে যে চার পাঁচ তিনি ছিলেন একটা লম্বা সময়, কিন্তু ইগর স্টিম্যাচও আহ, কারণ কারণ ইগর স্টিম্যাচও কিন্তু ইনিশিয়ালি কিন্তু স্ট্রাগল করেছিল, বাট তারপর কিন্তু একটা সাকসেস আছে দু হাজার তেইশের ওই সময়টা। ওই সময়টা একটা ভালো ফুটবল ভারত খেলে, ইন্টারকন্টিনেন্টাল কাপ এবং ওখানে অনেক কিছু ট্রফি ফফি জিতে, তো কিন্তু র্যাঙ্কিংটা অনেকটা এগিয়ে ছিল ভারতের। কিন্তু তারপর আবার একটা ডিপ আসে এবং সেখান থেকে ইগর স্টিম্যাচের টেনিওর এসে শেষ হয়। তো তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু টাইম দিতে হবে। এখন যে পরিস্থিতি ভারতীয় ফুটবলের, যে র্যাঙ্কিং, আমরা একশো তেত্রিশ I think এখন র্যাঙ্কিং, তো সেখান থেকে দাঁড়িয়ে ইমপ্রুভ করতে গেলে ভালো ভালো অপোনেন্টের সঙ্গে খেলে, এই যে আগামী যে তিনটে আমাদের কাছে একটা সাডেন একটা অপরচুনিটি এসে তিনটে ভালো ম্যাচ খেলার, যেটা আমাদের কোনোভাবে অপরচুনিটি ছিল না, তো ওই তিনটে হিউজ অপরচুনিটি এবং খালিদ জামিলের কাছে হিউজ অপরচুনিটি। আমি বলছি না যে খালিদ জামিলকে জিততেই হবে, হয়তো প্রত্যেকটা ম্যাচে হয়তো ভারত হারবে, বাট যেন বেটার ফুটবলটা আমরা দেখি, বেটার কম্বিনেশন।
এগেইনস্ট এগেইনস্ট আফগানিস্তান কি হারলে মেনে নেওয়া যাবে?
আফগানিস্তানকে হারলে তো আগেও মানা যেত না, বাট অ্যাশলে ওয়েস্টউড খুব ভালোবাসে ভারতকে। অ্যাশলে ওয়েস্টউড যারই কোচ হয় সে তারপর ভারতের সঙ্গে ম্যাচ হয়, ভারতকে হারিয়ে দেয়। তো আমি আমি এই জন্য যখন নাম শর্টলিস্ট হয়েছিল আমি একসময় ভাবছিলাম যে কি আয়রনি হবে যদি এআইএফএফ অ্যাশলে ওয়েস্টউডকেই শর্টলিস্ট করে, যে যে অ্যাশলে ওয়েস্টউড ভারতকে হারিয়ে হারিয়ে এই একশো তেত্রিশে পাঠিয়ে দিয়েছে, সেই অ্যাশলে ওয়েস্টউডকে হয়তো দায়িত্ব দেওয়া হলো একশো তেত্রিশ থেকে ভারতকে তুলে আনার জন্য, বাট সেটা হয়নি। বাট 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 দেখা যাক কিরম ফুটবল খেলে, বাট সময় তো দিতে হবে। তুমি কখনোই ভাবতে পারো না অ্যাশলে মানে খালিদ জামিল এসছে মানে এক বছরের মধ্যে ম্যাজিকের মতো আমরা একশো তেত্রিশ থেকে একশো দশ একশো হয়ে যাবো। তো টাইম দিতে হবে, মিনিমাম দু বছর তো দিতে হবে। বাট তুমি এটা বললে এটা বাজেটের ব্যাপার আছে, তো সেখান দিয়ে দেখলে হয়তো আমি অবাক হবো না যদি এক বছরের কন্ট্রাক্ট তাকে আপাতত দেওয়া হয়, তারপর হয়তো পারফরমেন্স দেখে বা হয়তো আরেক বছর রিনিউ করা হলো, ওয়ান প্লাস ওয়ান যেরকম প্লেয়ারদের ক্ষেত্রে আমরা দেখি, তো সেরকম হয়তো একটা দিতে হতে পারে। বাট তোমাকে পেশেন্স দেখাতে হবে, তুমি একটা কোচকে এনে দিন রাতের মধ্যে এক্সপেক্ট করতে পারো না যে সে সমস্ত কিছু ম্যাজিকের মতো ঠিক করে দেবে।
অ্যাবসলিউটলি, I think coach নিযুক্ত করলেন ঠিক আছে, কিন্তু এবার I think what you need to do is at least দু বছরের কন্ট্রাক্ট তাকে দেওয়া উচিত। এক বছরের কন্ট্রাক্ট দিলে I think একটা প্রেশার থাকে, কারণ এই পরেই যে টুর্নামেন্টে খেলতে যাবে কাফা নেশনস কাপ, যেটা শুরু হবে উনত্রিশে আগস্ট ম্যাচ দিয়ে, ইন্ডিয়ার ম্যাচ থাকবে উনত্রিশে August, first September and fourth September. সেখানে ইরান, তাজিকিস্তান, আফগানিস্তান। আফগানিস্তানকে একটু হালকা নেওয়া যায় ঠিকই, কিন্তু তাজিকিস্তান আর ইরানকে, ইরান হচ্ছে twentieth rank, Iran world cup খেলবে নেক্সট ইয়ার, ওয়ার্ল্ড কাপে খেলবে। একটা টাফ অপোজিশন আমার মনে হয় যেটা দরকার, ইন্ডিয়া ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা মাপার জন্য এই টাফ অপোজিশন এগেনস্টে খেলা দরকার। Will be a competitive competition ঠিকই, but I think will be a great opportunity for the Indian team, কারণ ইন্ডিয়ার এরপর আবার কম্পিটিটিভ ফিক্সচার হচ্ছে আপনাদের অক্টোবরের ন তারিখ সিঙ্গাপুরের এগেনস্টে তারা আবার এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ক্যাম্পেন তারা রিজিউম করবে। চোদ্দই অক্টোবর আবার সিঙ্গাপুরের এগেনস্টেই ফিরতি লেগ রয়েছে। তো ইন্ডিয়ার এখন নেক্সট যেটা গোল সেটা হচ্ছে দু হাজার সাতাশে যে সৌদি আরবিয়া যে এফসি এশিয়ান কাপ, সেটাতে কোয়ালিফিকেশন নিশ্চিত করা। সেটার জন্য শেষ যে চারটে ম্যাচ বাকি রয়েছে, সিঙ্গাপুরের এগেনস্টে দুটো, বাংলাদেশের এগেনস্টে একটা, হংকং এর এগেনস্টে আরেকটা, এই চারটে ম্যাচে কিন্তু do or die for Indian team. সুতরাং খালিদ জামিলের হাতে কিন্তু খুব একটা সময় নেই, তার ঘাড়ে একটা বিশাল বড় দায়িত্ব পরপর, কারণ লাস্ট দুবার তারা পরপর এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, এইবার যদি কোয়ালিফাই না করে তাহলে কিন্তু অনেক ব্যাকল্যাশ কিন্তু ফেস করতে হবে এআইএফএফ। অভিনব আমাদের সাথে জয়েন করেছে, অভিনবের কাছে আমি প্রথমেই যাবো। অভিনব, শেষবার ভারতীয় জাতীয় দলের ইন্ডিয়ান হেড কোচ হয়েছিল হচ্ছে স্যাভিও মাদিরা, মানে প্রায় দশ বছরেরও আগে দু হাজার বারো এগারো বারো তিনি দায়িত্বে ছিলেন। তারপর বিদেশি কোচেরাই কিন্তু দায়িত্ব পেয়েছেন ন্যাশনাল টিমের। আবার অনেকগুলো বছরের পর আবার আমরা ফিরে গেছি জাতীয় দলের হেড কোচ হিসেবে, আবার আমরা ইন্ডিয়ান কোচে ফিরে গেছি। তোমার কি বক্তব্য? কমেন্ট সেকশন অনেকেই বলছেন অনেক ভুল করলেন খালিদ জামিল, বাট তোমার মতামত কি?
আহ, এটা সত্যি মানে এখন প্রেডিকশন করা খুব চাপ। আহ, আমরা একটা জাস্ট প্রেডিকশন করতে পারি যে ইন্ডিয়ান কোচ ইন্ডিয়ান প্লেয়ারদের সেই মোটিভেশনটা দিতে পারবে। এবার ট্যাকটিক্যালি তুমি যেটা আগেও ভিডিও করেছিলে যে ট্যাকটিক্যালি বিদেশি কোচরা অনেক সাউন্ড, তারা অনেক কিছু অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে কিভাবে খেলাতে হয়, কিভাবে গ্রো আপ করতে হয়। বাট ইন্ডিয়ান ফুটবলের ক্ষেত্রে আমার কোথাও বিলিভ যে ইন্ডিয়ান ফুটবলের ক্ষেত্রে পরিকাঠামোগত অনেক অনেক কিছু গ্যাপিং আছে, তার জন্যই আজকে ইন্ডিয়ান ফুটবলের এই অবস্থা। এবার কোচ চেঞ্জ করে বা জানি না কতটা কি রেজাল্ট আসতে পারে, বাট আমার একটাই বক্তব্য এক্ষেত্রে যে খালিদ জামিল যেভাবে আইএসএল এ জামশেদপুরকে একটা জায়গায় নিয়ে গেছিল, আমি মানছি যে আইএসএল এর খেলা এবং ইন্ডিয়ান খেলার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক কিছুর পার্থক্য আছে, সেটা হয়তো ওপর ওপর আমরা বুঝতে পারি না। আমরা মনে হয় যে হ্যাঁ চলো আইএসএল এ তিনি ভালো করলেন, কেন ইন্ডিয়া টিমে করতে পারছেন না, তো এরকম অনেক ব্যাপার থাকতে পারে। কিন্তু আমার মনে হয় যে যে ফর্মটা তিনি রেখেছিলেন আহ জামশেদপুরের ক্ষেত্রে প্লেয়ারকে ওই রকম একটা ছোট টিমকে একটা ফাইট করানো, অ্যাটলিস্ট তার যদি তিন চার পার্সেন্টও তিনি দিতে পারেন ইন্ডিয়া টিমের জন্য, আমার মনে হয় ইন্ডিয়া টিম, আমি বলছি না ইন্ডিয়া বিশাল কিছু করে দেখাতে পারবে, আহ কিন্তু একটা মোমেন্টাম হয়তো ব্যাক করতে পারবে ইন্ডিয়া, কারণ যে ইন্ডিয়া মোমেন্টামটা ব্যাক করেছিল সেইটা যদিও আসে সেটার জন্য কিন্তু একটা উন্নতি। মানে কেউ যদি এক্সপেক্ট করে ফেলে এখন যে খালিদ জামিল চলে এসেছে মানে ইন্ডিয়া সবাইকে হারাবে, সেটা তো হয় না, সেটা সম্ভবই না। কিন্তু অন্তত একটা মোমেন্টাম, যে মোমেন্টামটা ইন্ডিয়া হারিয়ে ফেলেছে, তো সেই মোমেন্টামটাও যদি আসে, আমার মনে হয় সেখানেই একটা ইন্ডিয়ান ফুটবলের একটা জয়লাভ হবে খালিদ জামিলকে নিয়ে। তবে আমি আশা করছি খালিদ জামিল তিনি যে মানের কোচ, যেভাবে মোটিভেশন দেন সেভাবে ইন্ডিয়া টিমকে নিয়ে যাবেন। পরবর্তীকালে আমাদের দেখা যাক ভবিষ্যতে ইন্ডিয়ার জন্য। আর তুমি যেটা বললে সাফ সাফ কাপ যেটা আসছে, সেটাও কিন্তু একটা বড় টুর্নামেন্ট ইন্ডিয়ার জন্য, তো সেক্ষেত্রে এবং সেখানে অনেক বড় বড় টিমের সাথে ইন্ডিয়া খেলবে, সেখানেও যদি মানে কিছু পজিটিভও দেখাতে পারে, আমরা এখন কিছু পজিটিভের জন্য আছি আমরা।
কাফা, কাফা, not সাফ, এটা কাফা, central Asian football association.
হ্যাঁ, কাফা, sorry
তো
সরি কাফ এক্স্যাক্টলি। তো সেক্ষেত্রে ইন্ডিয়া যদি কিছু কিছু পজিটিভ দেখাতে পারে কোনো ম্যাচ থেকে, সেটাই কিন্তু আমাদের অন্তত একটা সাড়া দেবে যে হ্যাঁ অন্তত ইন্ডিয়ান ফুটবল একটু হলেও এগিয়েছে। রাহুল।
অ্যাবসলিউটলি তাই। স্নেহাশিস দা, খালিদ জামিলকে আমরা যেটা বললাম, তিনি সবসময় লো বাজেটের স্কোয়াড নিয়ে কাজ করেছেন, খুব একটা স্টার স্টাডেড মানে তারকা খচিত দল নিয়ে খুব একটা তিনি কাজ করেননি, কিন্তু ন্যাশনাল টিমে কারা সুযোগ পাবে? তারাই তো লিস্টন কোলাসো, মানবীর সিং এর মতন ফুটবলাররা, যেখানে সুনীল ছেত্রী থাকবে ড্রেসিং রুমে, সন্দেশ ঝিঙ্গানের মতন ফুটবলাররা থাকবে, তাদের সাথে সচরাচর কিন্তু কাজ করেননি খালিদ জামিল।
হুম।
কোথাও গিয়ে সেটা একটু অসুবিধা হবে বলে মনে হয়, নাকি আহ তুমি অন্যরকম মনে করো?
দেখো, একটা চ্যালেঞ্জিং তো হবে, এটা এটা তো একটা চ্যালেঞ্জিং ম্যাটার, যে কারণ তুমি যদি পুরো গ্রাফ তুমি দেখো কোচিং কেরিয়ার, তুমি যেরকম বললে যে অনেক লো বাজেট টিম নিয়ে যারা হয়তো উঠতি প্লেয়ার, তাদেরকে সেই সব প্লেয়ারদের সঙ্গে কাজ করে সাকসেস পেয়েছে খালিদ জামিল। এবার ব্যাপারটা হচ্ছে সেই সব প্লেয়ারদের ক্ষেত্রে কিন্তু তুমি তাদেরকে শেখাতে পারো কোথায় কি খামতি হচ্ছে, তুমি তাদেরকে অন ফিল্ড সেটাকে টাইম দিয়ে তাদেরকে বলতে পারো। বাট আমরা সবাই জানি যখন ইন্টারন্যাশনাল স্টেজের ব্যাপারটা চলে আসে তখন More than coaching it's like man management. তোমাকে ম্যান ম্যানেজমেন্ট অনেক ভালোভাবে করতে হবে। তো ম্যান ম্যানেজমেন্টটা কতটা ভালোভাবে করতে পারবে খালিদ জামিল, সেটা কিন্তু একটা চ্যালেঞ্জিং। এবং স্পেশালি এবং স্পেশালি হচ্ছে আমি তো এখন থেকেই ভাবছি সুনীল ছেত্রী, তিনি কতটা সুনীল ছেত্রীর উপর ভরসা দেখাবেন না ইয়ং স্ট্রাইকারদের উপর ভরসা দেখাবেন। কারণ সুনীল ছেত্রী আমরা সবাই জানি রিটায়ারমেন্ট নিয়েছিলেন, তারপর মার্কোস ফিরিয়ে আনলেন, খেলেছেন, বাট খালিদ জামিলের আশা তাতে কতটা ইম্প্যাক্ট পড়বে সুনীল ছেত্রীর কন্টিনিউয়েশনে সেটা কিন্তু দেখার মতো হবে। কারণ কারণ যতটা আমি খালিদ জামিলকে চিনি, হয়তো তিনি প্রেফার যদি করেন যে আমি একটা ইয়ং স্ট্রাইকারকে বেশি খেলাবো, তাকে হয়তো আমার সিস্টেমে খেলাবো, আমি খুব একটা অবাক হব না। হয়তো আমরা দেখলাম যে খুব বেশি আমরা স্টার্ট হতে দেখলাম না সুনীল ছেত্রীকে, হয়তো বেঞ্চ থেকে কয়েকটা ম্যাচ খেললেন বা কিছু। তো দেখা যাক সেটা কিরকম হয়, বাট আমার যেটা মনে হয় চ্যালেঞ্জিং হবে ম্যান ম্যানেজমেন্ট। আর দেখো শুধু তো ওনার ওপর নয়, প্লেয়ারদেরকেও একটু দায়িত্ব নিতে হবে। এই যে অবস্থা, কোচরা তো আর মাঠে নেমে খেলবে না, কোচ তোমাকে বলতে পারে, কোচ তোমায় আইডিয়া দিতে পারে, সবকিছু করতে পারে, বাট মাঠে নেমে তোমাকেই খেলতে হবে। এবং এবং তোমার যেটা মেন ব্যাপার হচ্ছে, ফর এক্সাম্পল হচ্ছে লিস্টন কোলাসো, কালকে যে লিস্টন কোলাসো যে ফুটবলটা খেলেছে মোহনবাগানের হয়ে, ভারতীয় জার্সিতে যদি এই ফুটবলটা তিনি পাঁচটা ম্যাচে দুটো ম্যাচেও খেলেন তাহলে কিন্তু অনেক বেটার হয়। বাট দুর্ভাগ্যবশত যখনই ভারতীয় জার্সি তিনি গায়ে চড়ান সেই ফুটবলটা দেখা যায় না। তো সেটা সামহাও গিয়ে নিজের ভারতের যখন সবাই একসাথে খেলছে তখন সেই বন্ডিংটা হচ্ছে না, যেটা হয়তো তিনি মোহনবাগানে পাচ্ছেন, বা মোহনবাগানে যে ফ্রিডমটা তাকে দেওয়া হয় সেটা সামহাও তিনি ইন্ডিয়ান টিমে পান না, যার জন্য প্রবলেম হচ্ছে। তো এই ছোটখাটো বিষয়গুলো I think as a coach Khalid জামিলকে identify করতে হবে এবং সেটার উপর তার যত তাড়াতাড়ি সম্ভব ওয়ার্ক অন করতে হবে, এবং তাহলেই হয়তো মেবি ইন্ডিয়ান ফুটবলে একটু বেটার দিন হয়তো আসতে পারে।
তুমি একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, অনেক কমেন্ট আছে, আমরা ওই কমেন্ট রিলেটেড আমরা আলোচনা করছি, কমেন্টগুলো না নিলেও কিছু মনে করবেন না, কমেন্ট রিলেটেড আমরা আলোচনা করছি। এফসি ওমেন্স এশিয়ান কাপে সেমিফাইনালে গেলে কি আমরা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবো? একদমই তাই। এফসি এশিয়ান কাপের সেমিফাইনালে যে চারটে দল যেই চারটে দল কোয়ালিফাই করবে সেই চারটে দল কিন্তু ডাইরেক্ট কোয়ালিফিকেশন পেয়ে যাবে ওয়ার্ল্ড কাপে, ফিফা ওয়ার্ল্ড কাপে। আর তারপর তারপরও কিন্তু বাকি দুটো দলের কিন্তু সুযোগ থাকবে কোয়ার্টার ফাইনালে, বাকি দুটো দলের তাদের কাছেও সুযোগ থাকবে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করা, তাকে একটা কোয়ালিফিকেশন খেলে কিন্তু তারপর যেতে হবে। কিন্তু যেই চারটে দল সেমিফাইনালে কোয়ালিফাই করবে তারা কিন্তু ডাইরেক্ট কোয়ালিফিকেশন পেয়ে যাবে। অভিনবর কাছে আমি যাবো, কারণ এখানে একটা কমেন্ট রয়েছে, অনেকে একজন বলছে যে সঞ্জয় সেনকে তাহলে কেন দায়িত্ব দেওয়া হলো না যখন ইন্ডিয়ানের। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস মেনশন করতে চাই যে এই ইন্ডিয়ান ফুটবল টিমের হেড কোচের এই যে দায়িত্বটা, এটা কিন্তু মানে এক ধরনের একটা মানে সকলের জন্য একটা স্বপ্নের মতন একটা রোল যদি বলো, কারণ এটা এখান থেকেই প্রমাণ পায়। কারণ এই খালিদ জামিলের সাথে জামশেদপুরের ম্যানেজমেন্টের কিন্তু খুবই কিন্তু ভালো সম্পর্ক। কারণ লাস্ট ইয়ার যখন আমি জামশেদপুর যাই দুটো ম্যাচ করতে, মোহনবাগান ইস্ট বেঙ্গল, তখন যেই সিও জামশেদপুরের মুকুল চৌধুরী, তিনি বলছিলেন যে খালিদ তাদের কাছে ফ্যামিলির মতন, মানে এতটাই ক্লোজ।
Khalid last year last year তো জামশেদপুর ভালো করেছে, তারা প্লে অফে কোয়ালিফাই করেছে ঠিকই, সুপার কাপে রানার্স আপ হয়েছে আন্ডার খালিদ জামিল ঠিকই, কিন্তু লাস্ট টু লাস্ট ইয়ার যদি আমরা দেখি সেই জামশেদপুর কিন্তু ভালো করতে পারেনি। কিন্তু তারা কিন্তু স্যাক করেনি খালিদ জামিলকে, তারা পেশেন্স রেখেছে, তারা আস্থা রেখেছে খালিদ জামিলের প্রতি, আর তারপর তারা সেটার কিন্তু ফল পেয়েছে। তো একটু আনএক্সপেক্টেড ছিল, কারণ এর আগে যখন আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমের যখন দায়িত্ব দেওয়া হয়েছিল খালিদ জামিলকে, যখন এই রোলটা অফার করা হয়, তখন কিন্তু খালিদ জামিল আর না করে দিয়েছিলেন, তিনি তখন না বলে দিয়েছিলেন, তিনি বলছেন যে জামশেদপুরের সাথে তিনি কন্টিনিউ করতে চান। কিন্তু এই যে ইন্ডিয়ান ফুটবল টিমের রোলটা তার কাছে স্বপ্নের মতন, সেটা এখান থেকে পরিষ্কার। তিনি জামশেদপুর ছেড়ে এবার ইন্ডিয়ান টিমের দায়িত্ব কিন্তু হাতে তুলে নিচ্ছে। জামশেদপুর তার কাছে ফ্যামিলির মতন, সেই ফ্যামিলি ছেড়ে তিনি জাতীয় দলে যাচ্ছেন। এবার জামশেদপুর নিশ্চয়ই নতুন কোচ অ্যাপয়েন্ট করবেন। আপনাদেরকে ওয়েন কোয়েলের নামটাও মাথায় রাখতে হবে, কারণ Owen Coyle is also very close to Jamshedpur. Owen কোয়েলের আগে জামশেদপুরে কোচিং করেছে, চেন্নাই সদ্য এবছর আইএসএল শুরু হওয়ার আগে তাদের একটু বাজেট কনস্ট্রেন্টের কারণে তারা কিন্তু এবার বাজেট কমিয়ে দিচ্ছে, সেই কারণে তারা ওয়েন কোয়েলের সাথে তারা সম্পর্ক ছিন্ন করেছে, ওয়েন কোয়েল ছেড়ে দিচ্ছে চেন্নাই। ওয়েন কোয়েলের নামটা মাথায় রাখতে হবে। Will be interesting if Jamshedpur appoint Owen Coyle or not. But back to back to discussion, অভিনবর কাছে যাবো। অভিনব, সঞ্জয় সেনের যদি আমরা দেখি লাস্ট টপ টায়ারে, যদি আমি ইন্ডিয়ান ফুটবলের টপ টায়ারে কোচিং যদি দেখি মোহনবাগানে, সেটাও দশ বছর আগে। দশ বছরে ইন্ডিয়ান ফুটবল কেন, গোটা ইউরোপিয়ান ফুটবল অনেকটা এগিয়ে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। খালিদ জামিল লাস্ট দশ বছর ধরে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে, আইএসএল, I league, Kolkata ক্লাবেও তার করানোর কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে, ইস্ট বেঙ্গল মোহনবাগানও কোচ কোচিং করেছেন তিনি। তো তোমার এই ডিসিশনটা নিয়ে কি মতামত? সঞ্জয় সেনের থেকে Khalid Jamil is the better choice for Indian football team?
দেখো, তুমি উত্তরটা দিয়ে দিলে, অ্যাকচুয়ালি সেটার জন্যই হয়তো ইন্ডিয়ান এআইএফএফ ইয়েকে খালিদ জামিলকে চয়েস করেছে। তবে দেখো, সঞ্জয় সেন অবশ্যই মানে দশ বছর আগে তিনি যে কাজটা করেছিলেন, তিনি অ্যাকচুয়ালি প্লেয়ার তুলতেন, এটা নিয়ে আমাদের কোনো নিঃসন্দেহে বা কোনো ডাউটের জায়গা নেই। তিনি অনেক প্লেয়ার তুলেছেন এবং তিনিও একটা ভালো মানের কোচ অবশ্যই। কিন্তু কোথাও গিয়ে যেহেতু তুমি বললে যেটা যেটা বললে আর কি, দশ বছর পুরনো তিনি মানে আগে কাজ করছেন, দশ বছর পর আজকে এই ফুটবলের অনেক কিছু চেঞ্জেস হয়েছে, সেটা তুমি ট্যাকটিক্যালি বলো বা বাইরের পরিবেশগত বলো, অনেক কিছু চেঞ্জেস হয়েছে। এবং খালিদ জামিল বিগত দশ বছর ধরে, এবং দশ বছর তো তুমি ছেড়ে দাও, রিসেন্ট যে ফর্মটাও তিনি করেছেন সেটাও কিন্তু মারাত্মক। জামশেদপুরের মতো টিমকে আইএসএল এ একটা টপ জায়গায় তোলা, এটা কিন্তু not a matter of joke. এবং যেখানে আরো ভালো ভালো টিম, যেখানে ব্যাঙ্গালোরের মতো টিম, যেখানে মুম্বাইয়ের মতো টিম লাস্টে জ্বলে উঠেছিল, সেই জায়গা থেকে তারা ওই জায়গায় নিয়েছে। তো এটা অবশ্যই একটা তাকে অবশ্যই একটা এই এই দিক দিয়ে আমার মনে হয় খালিদ জামিলকে চয়েস করা হয়েছে। এবার সঞ্জয় সেনকে চয়েস করা হয়নি, তার থেকে খালিদ জামিল চয়েস করা হয়েছে, এটাই তার মেন কারণ আমার মতে। বাট স্টিল এটা আমার কাছে ঠিকঠাক, অসুবিধে নেই। খালিদ জামিলও যথেষ্ট ভালো মানের কোচ, তবে আমি এটাও বলছি না সঞ্জয় সেন এক মানে ভালো মানের কোচ না, এটা আমি কখনোই বলি না। সঞ্জয় সেনও খুবই বড় মানের একজন মানুষ এবং বড় মানের একজন কোচ, তিনিও জানেন কিভাবে প্লেয়ার তুলতে হয়, কিন্তু কোথাও গিয়ে হয়তো তার উপর ভরসা রাখতে পারেনি, যেহেতু তিনি অনেক আগে কাজ করেছেন। রিসেন্ট তার পোর্টফোলিও সেভাবে স্ট্রং নয় বলেই হয়তো খালিদ জামিলকে নিয়েছেন। এবার এবার যেটা স্নাইসদা বললো যে কোচ যাই হোক না কেন, তুমি যদি এখন টপ মানের কোচও নিয়ে আসো, তোমাকে প্লেয়ার গুলোকে খেলতে হবে, কোচ তো আর মাঠে নামবে না। যে লিস্টন কোলাসোর যে উদাহরণটা দিল স্নাইসদা, একদম টপ নচ উদাহরণ দিল। লিস্টন কোলাসো যদি কালকে ফ্রি কিকটা মারলেন, সেটা যদি ইন্ডিয়া টিমের হয়ে কখনো কোথাও একটা মারতেন, মানে এখানে তো গোল গোলও হতে পারতো সেটা। তো এইরকম আমি দেখতে পাই না লিস্টন কোলাসোকে, জানি না ভেতরে কোনো হয়তো বাধা বিপত্তি আছে লিস্টনের ওপর যে এরম খেলতে পারবে না বা ওখানে পাস দিতে হবে বা সামথিং, কারণ মোহনবাগানে তিনি একাই খেলেন মনে হয়, যে একদম ক্রস করে ঢোকা থেকে আরম্ভ করে অ্যাসিস্ট করা থেকে আরম্ভ করে পুরোটাই। তো সেক্ষেত্রে এই বাধা বিপত্তিগুলো হয়তো খালিদ জামিল বুঝবেন এবং আমরা আশা করছি আগামী দিনে ইন্ডিয়ান ফুটবল কিছুটা হলেও আমরা একটা ভালো জায়গা দেখতে পাবো। রাহুল,
একদমই। স্নেহাশিসের কাছে আবার একটা প্রশ্ন নিয়ে এসে, প্রশ্ন আমারও মনে ছিল, সেটা নিয়েই যাবো, বাট তার আগে খালিদ জামিল এসে আজ যাই হোক প্রেস কনফারেন্সে রিপোর্টারদের কাজটা আর একটু কঠিন হয়ে গেল। আহ, তিনি খুবই কম কথা বলেন, মানে কম কথা বলেন এক্স্যাক্টলি প্রেস কনফারেন্সে তিনি সব থেকে বেশি কম কথা বলেন, মানে যাই প্রশ্ন করুন একই উত্তর দেন তিনি, যে হ্যাঁ will be tougher match, will be tough for us, will try to do better, ব্যাস এই কয়েকটা সীমিত রাখেন। তারপর তার উত্তরগুলো সবসময় ছ থেকে সাতটা শব্দের মধ্যে সীমিত রাখেন, তো সেটা আর একটু কঠিন হয়ে যায়। বাট প্রেস কনফারেন্স যাই হোক না কেন যদি রেজাল্ট দিতে পারে, আমরা আমরা শেষ কয়েক বছর যদি দেখি ইন্ডিয়ান ফুটবলের ফুটবলারদের মধ্যে সেই ক্যারেক্টারটা আমরা যেন মাঠে আমরা দেখছি যে হারিয়ে যাচ্ছে দিনের দিন। সেই যে একটা লড়াই করবে অপোনেন্ট টিমের সাথে চোখে চোখ রেখে লড়াই করবে, সেইটা হারিয়ে গেছে আমরা যদি দেখি। আমি রিসেন্টলি হংকং এর এগেনস্টে খুবই একটা মানে আন্ডার পারফর্ম টিম আমরা দেখেছি, তো সেই টিমটাকে যদি জাগাতে পারে খালিদ জামিল, সেটাও I think অনেকটা ভালো করবে ইন্ডিয়ান ফুটবলের জন্য। সেই যাতে সেই প্যাট্রিয়টিক কার্ডটা যদি খেলতে পারে খালিদ জামিল, সেভাবে যদি মোটিভেট করতে পারে দেশত্ববোধটা এনে ড্রেসিং রুমের মধ্যে, সেটা হয়তো কাজে দেবে। দেখা যাক, ইটস আমাদেরকে ওয়েট করতে হবে। Twenty ninth August will be his first assignment, সেই ম্যাচে দেখার। বাট এটা দিয়ে শেষ করব এই প্রশ্নটা, জামশেদপুরের প্লেয়াররা কি এবার সুযোগ পাবে? কিন্তু হাতে গোনা কয়েকটা প্লেয়ারই হচ্ছে জামশেদপুরে যারা ন্যাশনাল টিমের যোগ্য।
হ্যাঁ, দেখো যদি আমি বলবো এই চান্সটা অনেকটা বেড়ে যাবে যদি একসাথে তিনি দুটোর দায়িত্ব সামলান, যে ভয়টা আমার এখনো আছে যতক্ষণ না প্রেস রিলিজ আসছে, বাট আমি চাইবো সেটা যেন না হয়, যেন শুধু শুধু তিনি শুধুই ভারতীয় দলের দায়িত্ব সামলান। হ্যাঁ, ডুরান্ডটা সামলে দিক, কারণ ডুরান্ড চালু হয়ে গেছে, তো সেটা তো কিছু করার নেই, বাট ডুরান্ডের পর যেন শুধু ফোকাসটা যেন ভারতীয় দলের ওপর থাকে। তো দেখা যাক সেটা প্রেস রিলিজে আছে, বাট যদি তিনি দুটো দায়িত্ব সামলান তখন কিন্তু তখন কিন্তু একটা চান্সেস হাই থাকে যে হয়তো জামশেদপুর থেকে বেশি প্লেয়ার। এবং কেন, যেটা প্রথম কারণটা আমি বললাম যে শুধু ভারতের দায়িত্ব সামলানো কিন্তু আমরা অ্যাকসেপ্ট করব এবং আমি চাইবো যে তিনি বাকি সমস্ত ক্লাবের ম্যাচে, বড় বড় ম্যাচে যান, তাদেরকে দেখুন মাঠে বসে, তারপর জাজ করুন। কিন্তু যখন তুমি অ্যাজ আ ক্লাবের একটা দায়িত্ব সামলাচ্ছ, তোমার কাছে বাকি টিমকে দেখার টাইম নেই। হ্যাঁ, হয়তো টিভিতে ক্লিপিংসে দেখতে পারো, সেটা আমরা ইউটিউবে দেখি, তাতে কোনো আহামরি ফারাক হবে না। বাট বাট আলটিমেটলি তোমাকে জামশেদপুরের সঙ্গে তখন টাইমটা কাটাতে হবে। তুমি জামশেদপুরের প্লেয়ারদের গ্রোথটা সামনে থেকে দেখবে এবং তুমি এক্সপেক্ট করবে হ্যাঁ হয়তো এই প্লেয়ারটাকে আমরা যেভাবে গ্রোথ করেছি একে আমরা হয়তো ন্যাশনাল টিমে নিলে আমাকে হয়তো এ ভালো খেলতে পারে। বাট সাডেনলি সেই প্লেয়ারটা যখন আসবে খেলতে পারবে না, তখন কিন্তু প্রশ্নচিহ্ন উঠবে যে হ্যাঁ হয়তো জামশেদপুরের দায়িত্ব তিনি সামলাচ্ছেন বলে সেখান থেকে প্লেয়ার ডিরেক্ট আসছে, কিন্তু তারা আলটিমেট রেজাল্ট দিতে পারছে না, আলটিমেট ভারতীয় ফুটবল আরো নিচের দিকে চলে যাচ্ছে। তো I think সব দিক দিয়ে এইসব অ্যালিগেশনের থেকে দূরে থাকতে হলে এবং শুধুমাত্র ভারতীয় ফুটবলের কথা মাথায় রেখে I think সব থেকে ভালো ডিসিশন যেটা সবার এখন আশা করা উচিত, প্রেস রিলিজে লেখা থাকে যে শুধুমাত্র ডুরান্ডের পর থেকে ভারতীয় দলের দায়িত্বে খালিদ জামিল, যেন সেটা হয়। আমি ভগবানের কাছে এখন থেকে প্রার্থনা করছি যেন সেটাই হয়, কারণ তাতে কিন্তু সব দিক দিয়ে ভালো, তাতে এই অ্যালিগেশনের কোনো জায়গা থাকবে না, ভারতীয় ফুটবলের জন্য ভালো। এবং এবং আমি আশা করবো এবং আমি এক্সপেক্টেড যে খালিদ জামিল সেই জিনিসটা করবে। হয়তো ইগোর স্টিম্যাচ নিয়ে অনেকের অনেক মতামত আছে, বাট ইগোর স্টিম্যাচ কিন্তু যেটুকু সময় পেতেন কিন্তু অনেক ম্যাচে যেতেন। তুমি যদি ডার্বি দেখো, আই লিগের প্রচুর ম্যাচে কিন্তু তাকে দেখা গেছিল, এবং সেই কারণে কিন্তু লাস্টের দিকে প্রচুর আই লিগের প্লেয়ারও কিন্তু চান্স পেয়েছিল ক্যাম্পে। হ্যাঁ, তারা হয়তো বেশি ম্যাচ খেলেনি, তারা হয়তো ড্রপ হয়ে যায়, বাট তারা সুযোগটা পেয়েছিল, কারণ তিনি মাঠে গিয়ে তাদেরকে জাজ করেছিলেন, বুঝেছিলেন যে এদেরকে হয়তো সুযোগ দিলে এরা কিছু করতে পারে। তো সেইটাই আমি চাইবো যে অ্যাজ আ ন্যাশনাল কোচ, আপনি যদি বাইরের দেশের ন্যাশনাল কোচও দেখেন, তারাও কিন্তু বড় বড় ম্যাচে আসে। গ্যারি সাউথগেটও যখন ইংল্যান্ডের কোচ ছিল, তাকেও কিন্তু এফএ কাপের ফাইনালে বলুন, সেমিফাইনালে বলুন, বা কোনো ম্যানচেস্টার ডার্বিতে বলুন, বা যে কোনো বড় ম্যাচে তাদের তাকে কিন্তু দেখা যেত, তিনি কিন্তু আসতেন। তো এটা কিন্তু একটা খুব জেনারেল একটা নিয়ম যে তুমি যখন একটা দেশের কোচ, তোমাকে বিভিন্ন তোমার প্লেয়াররা কোন টিমে খেলছে, কোন ক্লাবে খেলছে, সেই সব ক্লাবের ম্যাচে গিয়ে তাদেরকে দেখার যে কোথায় তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে বা কোথায় তাদের প্রবলেম হচ্ছে, যাতে তুমি সেগুলো তাদের রেকটিফাই করতে বলতে পারো। তো I think সেটা খুব ইম্পর্টেন্ট এবং আমি চাইবো সেটা যেন করে এবং হোপফুলি যেন শুধু ইন্ডিয়ার দায়িত্বেই থাকে খালিদ জামিল।
এক্স্যাক্টলি, ডুয়াল রোল যেন না হয়, কারণ একটা ডুয়াল রোল হলে চাপ অনেকটা বেড়ে যায়। ইগর স্টিমাচ একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন যে ন্যাশনাল টিমের দায়িত্ব, ইন্ডিয়ান ফুটবল টিমের দায়িত্ব মানে আস্তে আস্তে মাথার চুল পড়তে থাকে, এটাই মানে এতটা চাপের কাজ। তো সেখানে যদি ক্লাব আর যে দেশ যদি একসাথে সামলাতে হয় সেটা কিরকম পরিস্থিতি হয় সেটা বোঝায়, সেটা আমরা লাস্ট ইয়ারই বুঝতে পেরেছি মানোলো মার্কেজের সাথে। I think most likely single responsibility হবে উইথ the national team, যেটা স্নেহাশিস দা বললো ইন্টারেস্টিং যে অনেকটা সময় পাবে তিনি যখন লিগ ফুটবল হবে, যখন ক্লাব ফুটবল হবে, I league বা আইএসএল, তিনি গোটা দেশে ট্যুর করে করে অনেক জায়গায় বিভিন্ন ম্যাচগুলো তিনি দেখতে যেতে পারবেন, ফুটবলারকে নিজের চোখে দেখতে পারবেন। টিভি ল্যাপটপে দেখা অন্য, আর মাঠে বসে ম্যাচে ফুটবলারদেরকে পর্যবেক্ষণ করা একেবারে অন্য ব্যাপার, সেটা তিনি করতে পারবেন। জামশেদপুর থেকে ফুটবলার যেমন রয়েছেন মোহাম্মদ সানান, অ্যালবিনো গোমস, খুব কম আছেন যারা ডিজার্ভিং ন্যাশনাল টিমের জন্য, বাট তাও দেখার যে খালিদ জামিল অবভিয়াসলি, কারণ খালিদ জামিল তাদের সাথে কাজ করেছেন অনেকদিন, তার একটা সফট কর্নার থাকবে কয়েকজন ফুটবলারের প্রতি, but Mohammad Sanan and Albino Gomes ছাড়া আর সেরকম নাম আসছে না। বা সেটার জন্যই তাকে গোটা দেশ ঘুরে ঘুরে সমস্ত ক্লাবেদের ফুটবলারদের প্রতি তাকে নজর রাখতে হবে, নিখুঁতভাবে যেন স্কাউটিংটা করা হয় এবার ন্যাশনাল টিমের জন্য, একটা শক্তিশালী কম্পিটিটিভ টিম যেন বানাতে পারে খালিদ জামিল, আর সেটাই আমরা সকলে চাইবো। ওয়ার্ল্ড ফুটবলের স্ট্যাটস বলে যে বেশিরভাগ সাকসেসফুল ন্যাশনাল টিমদের হেড কোচই হচ্ছে তাদের নিজস্ব দেশের কোচ। তো এআইএফএফ এবার নিজের দেশের কোচ দেশের কোচের হাতে এবার দায়িত্ব তুলে দিয়েছে খালিদ জামিল। তো আশা করব এবার খালিদ জামিল আমাদের ইন্ডিয়ান ফুটবলের হাল ফেরাতে পারবে। On that note we'll end this show. অসংখ্য ধন্যবাদ স্নেহাশিস দা এবং অভিনব দাকে এবং আমাদের দর্শক বন্ধুদেরকে জয়েন করার জন্য। এখানে আমাদের শোটা শেষ করবো। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী।